খাদ্য মেলার সূচনা। প্রতি বছরের মতো এবারও সাড়ম্বরের সঙ্গে শুভ সূচনা হয়ে গেল নালে ঝোলে খাদ্য মেলার। এবার এটি এগারোতম বর্ষে পদার্পণ করল। মোট আটত্রিশটি স্টল দেওয়া হয়েছে। কলকাতার নামি দামি খাবারের স্টল রয়েছে এখানে। দমদম খাদ্য মেলা শুরু হয়েছিল এগারো বছর আগে। এই মেলাটি হতো আগে দাগা কলোনিতে, কিন্তু ক্রমেই এর ব্যাপ্তি এবং সুনাম বৃদ্ধি হওয়ায় এবারে প্রথম সেটি স্থানান্তরিত হয়ে ইন্দিরা ময়দানে করা হচ্ছে। এই মেলার আয়োজন প্রথম করতে বলেন বিধায়ক ব্রাত্য বসু পনেরো নম্বর ওয়ার্ডের পুরপিতা দেবাশিস ব্যানার্জিকে। তারপর থেকেই তিনি এই মেলার আয়োজন করে আসছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সৌগত রায়, ব্রাত্য বসু, রতন ঘোষ, অদিতি মুন্সী, অম্বরীশ ভট্টাচার্য, শ্রাবন্তী চ্যাটার্জি সহ আরো বহু বিশিষ্ট ব্যক্তিত্ব। এই মেলা চলবে ষোলো জানুয়ারি থেকে ছাব্বিশ জানুয়ারি পর্যন্ত।
এই কোনো একটা বিভাজনের রাজনীতি, মানুষকে বিচ্ছিন্ন করে দেওয়ার রাজনীতি, এই রাজনীতি পশ্চিমবঙ্গে চলবে না। বিজেপির নেতৃত্বে বা নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি যে রাজনীতি বা পশ্চিমবঙ্গে আমদানি করতে চাইছে, দু হাজার একুশ সালের তা প্রত্যাখ্যাত হয়েছে, আগামী দু হাজার চব্বিশেও হবে।
দমদম থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।